এই ভিডিওতে আমি শেয়ার করব তিনটি সম্পূর্ণ প্রাকৃতিক ও ঘরোয়া তৈরি প্রোডাক্ট যা দাগহীন উজ্জ্বল ত্বকের জন্য। এর মধ্যে রয়েছে একটি ফেস ওয়াশ, একটি ফেস ময়েশ্চারাইজার এবং একটি বডি সোপ বা বডি ওয়াশ। সবচেয়ে দারুণ বিষয় হলো এই প্রোডাক্টগুলো প্রথমত বাজারজাত কেমিক্যাল প্রোডাক্টের তুলনায় অনেক সাশ্রয়ী, দ্বিতীয়ত কার্যকারিতায় এগুলো বাজারের যে কোনো প্রোডাক্টের চাইতেও অনেক এগিয়ে, তৃতীয়ত এগুলো বানানো এতটাই সহজ সবচেয়ে অলস মানুষও এগুলো বানাতে পারবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিনেট ন্যাচারালে আপনাকে স্বাগতম। আমরা শুধু মুখ দিয়ে খাবার খাই না, বরং আমাদের ত্বক দিয়েও খাই। ত্বকে কিছু লাগালেই সেটা ছোট ছোট ছিদ্র দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করে যায়। তাই আমরা ত্বকে কি দিচ্ছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকাল পিগমেন্টেশন, ডার্ক সার্কেল, ব্রণ, ফাইন লাইন এসব সমস্যাগুলো খুব সাধারণ হয়ে উঠেছে। এর অন্যতম প্রধান কারণ হলো প্রতিদিন আমরা যেসব কঠিন রাসায়নিক প্রোডাক্ট ব্যবহার করি। কিন্তু আর নয়, চলুন শুরু করি ফেস ওয়াশ দিয়ে। ফেস ওয়াশের উদ্দেশ্য হলো ধুলো, দূষণ, অতিরিক্ত তেল, মৃত কোষ দূর করা এবং ত্বকে সতেজতা আনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি ভালো ফেস ওয়াশ কখনো ত্বকের ক্ষতি করবে না, বরং রিপেয়ার করবে। এখানেই বাজারের ফেস ওয়াশগুলো ব্যর্থ, কারণ তারা এমন সারফ্যাক্ট্যান্ট ব্যবহার করে যা ত্বকের প্রাকৃতিক তেল কেড়ে নেয়, ফলে ত্বক হয় সেন্সিটিভ ও সমস্যাপূর্ণ। এই কেমিক্যাল ফেস ওয়াশ ফেলে দিন এবং তৈরি করে ফেলুন সম্পূর্ণ প্রাকৃতিক ও আয়ুর্বেদিক ফেস ওয়াশ মাত্র পাঁচ মিনিটেই। আপনার লাগবে চল্লিশ গ্রাম মসুর ডাল গুঁড়া, এটা স্কিন টোন উন্নত করতে খুব কার্যকর। বিশ গ্রাম চালের গুঁড়া, এতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা ইউভি রশ্মি থেকে রক্ষা করবে ও ত্বক উজ্জ্বল করে। বিশ গ্রাম মুলতানি মাটি, যদিও এতে সাবান নেই তবুও এটি প্রাকৃতিক ক্লিনজার। বিশ গ্রাম চন্দনের গুঁড়া ব্রণ ও জ্বালাপোড়ার সমস্যা কমায়, ত্বকে ঠান্ডা ভাব দেয়। এক চিমটি হলুদের গুঁড়া, অ্যান্টি মাইক্রোবিয়াল যা দাগ হালকা করে ও স্কিন ব্রাইট করে। সব উপাদান ভালোভাবে মিশিয়ে একটা এয়ারটাইট কন্টেইনারে রাখুন এবং বাথরুমে একটা বাটি সহ রেখে দিন। ব্যবহার করার সময় সামান্য পাউডার নিন, পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন, ভেজা মুখে এটি মাসাজ করুন।
সাধারণ ফেস ওয়াশের মতো। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন, দেখবেন মুখ একদম পরিষ্কার ও উজ্জ্বল দেখাবে। শুধু উপাদানের অনুপাত যেন ঠিক থাকে। এই ফেস ওয়াশ সহজেই ছয় মাস ব্যবহার করতে পারবেন। এটা ফেনা তৈরি না করলেও আপনার ত্বকের সব চাহিদা পূরণ করবে এবং রক্ষণাবেক্ষণ করবে। এটা একশো পার্সেন্ট খাওয়ার উপযোগী উপাদানে তৈরি। আয়ুর্বেদ মতে ত্বক এগুলো খায় এবং এতে উপকার হয়। মূল্যেও এটা বাজারের দামের অর্ধেকেরও কম। একবার ব্যবহার করে দেখুন। এবার আসি ফেস সিরামের কথায়। ফেস সিরাম ত্বকে আর্দ্রতা দেয়, এটি কোলাজেন বৃদ্ধি করে এবং ফাইন লাইন ও রিঙ্কেল প্রতিরোধ করে। সাধারণত ফেস ওয়াশের পর ব্যবহার করা হয়। এটি ত্বক ও বাইরের পরিবেশের মাঝে একটা প্রোটেকশন দেয়। কিন্তু বাজারের ফেস সিরাম ও ময়েশ্চারাইজারের ক্ষেত্রে এইসব ভালো জিনিস সত্যি নয়। এই কেমিক্যালগুলো শোষিত হয়ে রক্ত প্রবাহে পৌঁছে নানা সমস্যার সৃষ্টি করে। তাহলে কেন ক্ষতি করব যখন তিনটি উপাদানে ঘরে বসেই প্রাকৃতিক সিরাম বানানো সম্ভব? প্রথমে ডাবল বয়লার পদ্ধতিতে তৈরি করুন। একটি পাত্রে পানি নিন, তার ওপর গ্লাস বা স্টিলের পাত্র বসান। ওপরের পাত্রে একশো মিলি ঠান্ডা প্রেস করা তিল তেল, এক চা চামচ চন্দনের গুঁড়া, দশটি জাফরানের কাঠি বা শলাকা। আয়ুর্বেদ মতে জাফরান ও চন্দনের সংমিশ্রণ হলো স্কিনের জন্য অমৃত। তিল তেল ত্বকের গভীরে প্রবেশ করে এবং হার্বসের উপকারিতা ভালোভাবে বহন করে। বিশ মিনিট স্টিমে রেখে দিন। ঠান্ডা হলে একটি ভিটামিন ই ক্যাপসুল ফুটো করে মিশিয়ে দিন। এটি সিরামের কার্যকারিতা ও সেলফ লাইফ দুটোই বাড়াবে। এখন একটি কাচের বোতলে ছেঁকে ভরে রাখুন। ব্যবহার করার সময় কয়েক ফোঁটা হাতে নিয়ে মুখের ওপরের দিক থেকে মাসাজ করে লাগান। তেলের ভয় পেয়ে যাবেন না। পুরনো আমলে সব দেশেই তেল ব্যবহার করা হতো ফেস কেয়ারে। প্রতিটি ফেস ক্রিমেই তেল থাকে, তাই সরাসরি তেল ব্যবহার করাও কার্যকর। এই হোমমেড সিরামের দাম বাজারের চাইতে চার ভাগের এক ভাগ। সবশেষে চলুন তৈরি করি বডি ওয়াশ। ত্বক ক্লিনজিং চাই, কিন্তু সাবান বা ফেনার দরকার নেই। যেমন আমরা সম্পূর্ণ খাওয়ার উপযোগী উপাদানের তৈরি বডি ক্লিনজার ব্যবহার করি, তখন প্রাকৃতিক ত্বকের তেল নষ্ট না হয়ে পুষ্টি পাই, ফলে স্কিনে এক আলাদা উজ্জ্বলতা আসে। এখানে হিরো উপাদান হলো বেসন বা ছোলা ডালের গুঁড়া। একটি বাটিতে নিন চল্লিশ গ্রাম বেসন, তিরিশ গ্রাম চালের গুঁড়া, তিরিশ গ্রাম মুলতানি মাটি, এক চা চামচ হলুদ মিশিয়ে এয়ারটাইট কন্টেইনারে রাখুন এবং বাথরুমে বাটি সহ রাখুন। গোসলের সময় পানিতে মিশিয়ে পেস্ট বানিয়ে পুরো শরীরে মাসাজ করুন, তারপর ধুয়ে ফেলুন। কয়েকদিন ব্যবহার করলেই পার্থক্য বুঝবেন। সাধারণ বডি ওয়াশ ত্বক শুকিয়ে ফেলে, কিন্তু এই পাউডার ত্বক পরিষ্কার করেও প্রাকৃতিক তেল বজায় রাখে। এমনকি আপনি আলাদা বডি লোশন ব্যবহার না করলেও চলবে। এটাই উপাদানের জাদু। দামে এটি বাজারের তুলনায় এক চতুর্থাংশ। সংক্ষেপে বললে, আপনি যা খান আপনার ত্বকও তাই খায়। যদি আপনি ত্বকে কেবল খাওয়ার উপযোগী উপাদান ব্যবহার করেন তবে স্কিন হিল করবেই। এটা কঠিন কিছু নয়। মাত্র তিনটি product, face wash, face moisturiser আর বডি ওয়াশ, এগুলো তৈরি করে বাথরুমে রাখুন, যখন খুশি ব্যবহার করুন। মনে রাখবেন, ত্বক ক্লিনজিং চাই, কিন্তু সাবান বা ফেনা নয়। এই পাউডারগুলো ত্বককে গভীরভাবে পরিষ্কার করবে, কিন্তু তেল কাড়বে না। যদি আপনার ত্বক অতিরিক্ত শুষ্ক হয় তাহলে দুধ, দই বা তেল দিয়ে পেস্ট বানিয়ে ব্যবহার করতে পারেন। ফেস ময়শ্চারাইজিংয়ের জন্য কেশর বা চন্দন, তিলের তেলের সিরাম কোলাজেন বাড়িয়ে বয়সের ছাপ কমাবে। ঘরে তৈরি খাবার, ভালো ঘুম আর তিনটি প্রোডাক্ট, ত্বক হবে উজ্জ্বল ও পরিষ্কার। এইটাই প্রাচীন সৌন্দর্য বিজ্ঞানের প্রতিশ্রুতি। প্রায় সব উপাদানই আপনার ঘরেই পাওয়া যায় বা কাছের দোকানে কিনতে পারবেন। সুবিধার্থে কিছু উপাদানের লিঙ্ক ভিডিওর বর্ণনা দেওয়া আছে। শীত চলে আসছে, যদি আপনি টক্সিন মুক্ত ময়শ্চারাইজার খুঁজে থাকেন, লিনেট ন্যাচারালের মিনারেল বেজ ময়শ্চারাইজার ভালো একটি অপশন। এতে আছে shea butter, almond oil, aloe vera extract, vitamin E এবং এসেনশিয়াল অয়েল। হ্যাঁ, এগুলো খাওয়ার উপযোগী না হলেও অনেক কেমিক্যাল ময়শ্চারাইজার এর চাইতে নিরাপদ। এই ময়শ্চারাইজারে নেই oxybenzone, paraben, silicone, cosmetic colour বা কৃত্রিম সুগন্ধি। চল্লিশ গ্রাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। লিনেট ন্যাচারাল কমিউনিটির জন্য দশ পার্সেন্ট ছাড়। কিনতে চাইলে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি পিম্পল দূর করার আয়ুর্বেদিক রুটিন জানতে চান তাহলে এই ভিডিওটি দেখুন। আমার নাম রেজা। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন লিনেট ন্যাচারাল। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।